14ই ফেব্রুয়ারিতে আমি তোমাকে ভালোবাসা দিয়ে একেবারে পেট ফুলাই দিব। 18 মেতে তুমি আমার পিছন পিছন দৌড়াবে, বুঝছো?
এই ব্রো, কি খবর, কই যাচ্ছ?
Hey, hi bro, what your news your fucking hi bro.
Hi bro. মানে কি?
মানে বন্ধু তুমি কেমন আছো?
ও, আমরা তো হচ্ছে গ্রামে অশিক্ষিত মূর্খ খ্যাত ইঁদুর বাদর ফাদর, আমরা আবার ইংরেজি জানি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই জন্যই তো আমি গ্রামে আসতে জানি, শহরের ভিতর চলাফেরা করে একটা রাজকীয় ভাব। তোমাদের এসব ধুলাবালি আমার ভালো লাগে না। দেখো তো প্যান্টটা কেমন নোংরা হয়ে গেছে, ছি। হ্যাঁ, তার এই তো এইমাত্র ঢাকা থেকে আমি প্লেনে চড়ে এসে বড়বড়িয়া বাজারে ল্যান্ড করলো প্লেনটা, তো ওখান থেকে এদিক দিয়ে চলে আসলাম।
তো কই যাচ্ছ তুমি?
এই যে সামনে আমার গ্রামের বাড়ি। তো বন্ধু
ও,
তুমি কেমন আছো বন্ধু বলো?
ভালোই তো আছিলাম। আজকে তো আবার রোজ ডে না গোলাপ ডে না কি কি জানো দে, আমার গার্লফ্রেন্ড নাই, পড়াতে পাই না, তাই দাঁড়িয়ে আছে এই করে।
ও তাই নাকি? এই যে সেই জন্য আমি রোজদের জন্য একটা ফুল নিয়ে এসেছি। এরকম ফুলের নার্সারি আমার 5-7টা ফুলের খামার আছে, বুঝছো?
ও, তাহলে একটা কাজ করো তো, দেখতে প্রতিবন্ধী মতন দেখা যায়, তো আমার একটু শিখাই দাও তো, মানে কিভাবে মেয়ে পটাতে হয় বা কিভাবে প্রোপোজ করতে হয়, ফুল দিতে হয়।
বলো বলো। এই দেখো, প্রোপোজ ডেতে রোজ ডেতে এভাবে হাঁটতে হাঁটতে আসবা, আস্তে আস্তে এখান থেকে একটা মেয়ে চলে আসবে, তখন তুমি ঘুরে দাঁড়াবা। ঘুরে দাঁড়া এইভাবে, সাবধান, এভাবে কিন্তু পড়া যাবে না।
হ্যাঁ।
এভাবে না পড়ে এইভাবে একটা পাক নিয়ে এইভাবে হাঁটু গেড়ে বলবে, I love you জান, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, তুমি আমার জান, তোমাকে আমি প্রথম দেখাতেই ভালোবেসে ফেলেছি, তোমাকে আমার এই মনের হৃদয়ে রেখে দিয়েছি জান, তোমাকে ছাড়া আমার বাঁচা সম্ভব নেই। 14ই ফেব্রুয়ারিতে আমি তোমাকে ভালোবাসা দিয়ে একেবারে পেট ফুলাই দিব। 18 মেতে তুমি আমার পিছন পিছন দৌড়াবে, বুঝছো? তারপরে বলবে, জান পাখি সোনা ময়না টিয়া, তুমি আমার ফুসফুস, তুমি আমার কলিজা, তুমি আমার জান প্রাণ। এই লোহা ভাঙ্গা হাঁড়ি পাতিল ভাঙ্গা আছে রাখতে পারেন, বই ভাঙ্গা আছে নিতে পারেন, এই লোহার দামে সিঁড়ি নেন, লোহার দামে সিঁড়ি নেন।
হেই, হে ব্রো, কি এভাবে প্রপোজ করে? আপনি কি হকার নাকি?
কেন ব্রো হয় নাই? না না ব্রো, সি সি সি, এটা কি কথা বলেন ব্রো, আমি কেবল ঢাকা থেকে আসলাম।
এই ঢাকাতে হকারি করে আসলেন না?
না না ব্রো, এটা কি বলছেন, ছি ছি ছি, আপনি তোমার পেস্টিটা নষ্ট করে দেন, এটা তো বলা যাবে না ব্রো।
এই, সি, সি। হ্যাঁ হ্যাঁ, আপনি মানে ঢাকায় এই লোহা টোহা ভাঙ্গা বিক্রি করতেন, এই জন্য ওই অভ্যাসটা আপনার এখনো যায়নি, ঠিক না?
এ ব্রো মাঝে মাঝে এক আধটু করতাম, এই দেখা যাচ্ছে মনে করেন যে ভাঙাড়ি নিয়ে আমি লোহার দামে সিঁড়ি বেচতাম, তো এই কারণে এক আধটু মাঝে মাঝে চলে আসে।
ও আচ্ছা, মশা মশা পড়ছিল ব্রো।
ও এই জন্য আমি গ্রামের এই বন জঙ্গলের মধ্যে মাঠের ভিতর আসি না, বুঝতে পারছেন? অনেক ধুলাবালি ময়লা, কি একটা নোংরা পরিবেশ, ছি ছি ছি
তাহলে শালা তুমি যে গেট আপটা নিলে, ঢাকা থেকে আসছো, মনে করছে কি নাকি বড় বিজনেসম্যান, আর তুমি হকারি করো। হকারি করো তো।
ছি ছি ছি, এই কথা বলো না ব্রো, ছি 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 ছি, বাবা চলে গেলাম।
যাও যাও যাও, তোমার লাগবে না, যাও যাও।